আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Turhan Enterprise-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। ভিডিওর শুরুতে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা নরসিংদীতে যে চমৎকার গেটটি ফিটিং করেছি তা কিভাবে চমৎকারভাবে ফোল্ডিং হয়ে খুলে যাচ্ছে এবং লেগে যাচ্ছে। তার মানে বড় গাড়ি ঘোড়া মাল সামানা ঢুকানোর সময় বড় গেটটি খুব অনায়াসে এভাবে খোলা যাবে, আবার যে কোনো বাচ্চা ছেলে টান দিলে গেটটি আবার চমৎকারভাবে লেগে যাবে। Turhan Enterprise-এর এরকম ফোল্ডিং গেটগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে Turhan Enterprise Dhaka Kamrangirchar থেকে ডেলিভারি করতে পারবে। Turhan Enterprise হলো ঢাকা কামরাঙ্গীরচরে অবস্থিত সবচেয়ে বড় অনলাইন প্রতিষ্ঠান, যেখান থেকে বিশ্বস্ততার সাথে তারা ব্যবসা করে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আমার যে প্রিয় ভাই এই গেটটি অর্ডার করেছেন তার ডান পাশে আছে বড় গেট, বা পাশে আছে ছোট গেট। প্রত্যেকটি গেটে তিনি ভেন্টিলেশনের জন্য চমৎকার করে লেজার কাটিং লাগিয়ে নিয়েছেন। আর সম্পূর্ণ গেটটিতে ব্যবহার করেছে স্টিলটেক কোম্পানির অ্যাসেস। বাংলাদেশে কিন্তু সর্বোচ্চ ভালো মানের মাল হলো স্টিলটেক কোম্পানি। তার পরবর্তীতে ভাইকে আমরা তিন ইঞ্চি বাই দেড় ইঞ্চি মোটা মানের বক্স দিয়ে ফ্রেম করে দিয়েছি। লেজারের নিচে এবং উপরে ভাই ভেন্টিলেশনের জন্য চমৎকার লেজার কাটিং দিয়ে ভার্সেস ডিজাইন করে নিয়েছে। আর দর্শক বন্ধু, যে পকেট গেট আছে, পকেট গেটও আমরা হুবহু সেম টু সেম ডিজাইন করে দিয়েছি এবং একই রকম দেখতে সব কিছু আমরা করে দিয়েছি। গেটের উপরে আমাদের একটি চমৎকার স্টিকার লাগিয়ে দিয়েছে, যেখানে আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার বিদ্যমান আছে। দর্শক বন্ধুরা, এরকম চমৎকার গেটগুলো Turhan Enterprise থেকে আপনাদের মনের মতো ডিজাইনে করে নিতে পারবেন, কারণ আমাদের ফ্যাক্টরিতে আমরা নিজেরাই তৈরি করে থাকি। আমাদের দক্ষ কারিগরের হাতে নিপুণ সৌন্দর্যের মাধ্যমে আমরা এই গেটগুলো কমপ্লিট করে থাকি এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি করে কাস্টমারদের বাড়িকে সুন্দরভাবে সাজিয়ে তুলে থাকি। এই চমৎকার গেটটি দুই হাজার একশো টাকা প্রতি স্কোয়ার ফিট। আপনারা কেউ পারচেস করতে চাইলে খরচ আসবে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম এর মোটা মানের মাল দিয়ে। আবার দর্শক বন্ধুরা, খরচ দুইশো টাকা কমাতে পারবেন যদি one point two M M medium মানের মাল নেন সেই ক্ষেত্রে। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে Turhan Enterprise দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। তো ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।